নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু একটি বড় খবর আছে। তো সেটা হলো কিন্তু রেশন দোকানের নিয়ম পাল্টে যাচ্ছে। তো বন্ধুরা, রেশন দোকান থেকে কিন্তু এবার থেকে আপনাদেরকে একটি করে ব্যাগ দেওয়া হবে এবং সেটা কি ব্যাগ বা কেনই বা এই ব্যাগটা দেওয়া হচ্ছে এবং কি জন্যই বা এই ব্যাগটা দেওয়া হবে, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আজকে আমাদের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। এমনকি এই ব্যাগ কারা কারা পাবেন বা কোন ক্যাটাগরির রেশন কার্ড থাকলে আপনাদেরকে এই ব্যাগ দেওয়া হবে এবং এই ব্যাগের সুবিধা কি কি সেই সম্পর্কেও কিন্তু আমাদের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে হেডলাইনে লেখা আছে রেশন ব্যাগ বদল আসছে গরিবের রেশন ব্যবস্থায়, খরচ কয়েকশো কোটি, বড় পরিকল্পনা কেন্দ্রের। তো বন্ধুরা, সম্পূর্ণ কিন্তু আপনারা বুঝতে পারছেন যে এই যে পরিকল্পনাটা নেওয়া হয়েছে এটা কেন্দ্র সরকারের তরফ থেকেই কিন্তু নেওয়া হয়েছে এবং এই যে রেশন ব্যাগ ডিস্ট্রিবিউশন করা হবে বা বদল আনা হবে রেশনে, তো তার জন্য কিন্তু কয়েকশো কোটি কেন্দ্র সরকারের তরফ থেকে খরচা করা হবে। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে দেখুন, ভারতের 80 কোটিরও বেশি মানুষ রেশনের খাদ্য সামগ্রীর ওপর প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে নির্ভরশীল। তারপরে বলা হয়েছে দেখুন, দেশের নিম্নবিত্ত থেকে শুরু করে নিম্ন মধ্যবিত্ত পরিবারের সদস্যরা সরকারের তরফ থেকে দেওয়া রেশনের খাদ্য সামগ্রীতে নিজেদের সংসার চালিয়ে থাকেন। বর্তমানে বিনামূল্যে রেশন খাদ্য সামগ্রী দেওয়ার ফলে এই সকল উপভোক্তারা অনেকটাই স্বস্তি পাচ্ছেন। এরই মধ্যে নতুন খবর, বদলে যাচ্ছে রেশন ব্যবস্থা। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে রেশন ব্যবস্থায় কিন্তু নতুন বদল আনতে চলেছে কেন্দ্র সরকারের তরফ থেকে। তারপরে কি বলা হয়েছে দেখুন, রেশন ব্যবস্থার মাধ্যমে যেমন দেশের 80 কোটিরও বেশি পরিবারের সদস্যদের মুখে অন্ন তুলে দেওয়া হয়, ঠিক সেই রকমই উপভোক্তাদের সুবিধার জন্য বিভিন্ন সময় রেশন ব্যবস্থায় নানান পরিবর্তন আনা হয়। তো বন্ধুরা, প্রায় বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আপনারা জানেন যে রেশনের যে বিষয়টা, তো সেটার জন্য কিন্তু কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন সময় বিভিন্ন নিয়ম কিন্তু পরিবর্তন করা হয়। যেমন ধরুন কেওয়াইসি করা, যদি কেওয়াইসি না করা থাকে আপনাদের রেশন দেওয়া হবে না। তো ঠিক তেমনই কিন্তু এটা কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে এই পদক্ষেপটা নেওয়া হচ্ছে। তারপরে বলা হয়েছে দেখুন, এবার সেই রকমই একটি পরিবর্তন আনা হচ্ছে এবং সেই পরিবর্তন আনার জন্য কয়েকশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলে জানা যাচ্ছে সূত্র মারফত। রেশন ব্যবস্থায় এমন পরিবর্তন আনার জন্য প্রায় 300 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলে সূত্রের খবর। তারপরে বলা হয়েছে দেখুন, এমনিতেই রেশন ব্যবস্থায় যাতে কোনো রকম কারচুতি না হয় তার জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে বিভিন্ন সময় নতুন নতুন নিয়ম জারি করা হয়ে থাকে। যেমন এক দেশ এক রেশন ব্যবস্থা আনা হয়েছে, ঠিক সেই রকমই আবার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক করা হয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে বিভিন্ন রকম কিন্তু যে সমস্যা তৈরি হয় রেশন কার্ড নিয়ে, তো সেই সব সমস্যার সমাধান করার জন্যই কিন্তু কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন রকম নিয়ম আনা হয়। তারপরে বলা হয়েছে দেখুন, এছাড়াও নতুন নতুন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে যাতে করে কোথাও কোনো রকম অভিযোগ না থাকে। এরই মধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে 300 কোটি টাকা বরাদ্দ করে রেশনের ব্যাগের ব্যবস্থা করা হয়েছে বলে জানা যাচ্ছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু 300 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে যে প্রতিটা রেশন দোকানে কিন্তু আপনারা যখন রেশন তুলতে যাবেন তখন কিন্তু আপনাদের একটি করে রেশন ব্যাগ দেওয়া হবে। তো এই রেশন ব্যাগের মধ্যে কি কি থাকবে তো সেটা কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। তো এখানে বলা হয়েছে দেখুন, নতুন যে পরিবর্তন আনা হচ্ছে তা লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রের মোদী সরকারের মাস্টার স্ট্রোক বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। কেননা এবার রেশন সামগ্রী যে সকল ব্যাগ সরবরাহ করা হবে বলে জানা যাচ্ছে তাতে প্রধানমন্ত্রীর ছবি সাঁটানো থাকবে বলে জানা যাচ্ছে। এরই পাশাপাশি রেশনের ব্যাগগুলিতে এবার এমনভাবে বদল আনা হচ্ছে যাতে করে 10 কেজি খাদ্য সামগ্রী ধারণ করার ক্ষমতা থাকে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের রেশন দোকান থেকে যে ব্যাগটা দেওয়া হবে তো তাতে কিন্তু আপনারা 10 কেজি খাদ্য সামগ্রী আপনাদের রেশন দোকান থেকে কিন্তু দেওয়া হবে এবং আপনারা কিন্তু সেটা সেই ব্যাগে করে আপনাদের বাড়িতে কিন্তু নিয়ে যেতে পারবেন। তারপরে বলা হয়েছে দেখুন, কেন্দ্র সরকারের তরফ থেকে এই ব্যবস্থা আনার ফলে একদিকে যেমন কেন্দ্রীয় পরিকল্পনা প্রচার হবে বলে ঠিক সেই রকমই আবার যারা 10 কেজি গুণিতক আকারে খাদ্য সামগ্রী পাবেন তাদের আর আলাদা করে ব্যাগ নিয়ে যেতে হবে না। অর্থাৎ আপনারা যখন রেশন দোকানে যান তখন কিন্তু আপনাদের আলাদাভাবে বাড়ি থেকে ব্যাগ নিয়ে যেতে হয় রেশন দোকান থেকে যে খাদ্য সামগ্রী দেয় সেইগুলি নিয়ে আসার জন্য। তো এখন থেকে কিন্তু আপনাদের সেগুলি আর নিয়ে যেতে হবে না। আপনাদেরকে কিন্তু রেশন দোকান থেকে যে খাদ্য সামগ্রীগুলি দেওয়া হবে আপনাদের, তো সেগুলি নেওয়ার জন্য কিন্তু আপনাদের আর ব্যাগ নিয়ে যেতে হবে না। তারপরে বলা হয়েছে দেখুন, এই সকল উপভোক্তারা একেবারে বিনামূল্যে খাদ্য সামগ্রীর পাশাপাশি বিনামূল্যে পাবেন ব্যাগ এবং সেই ব্যাগেই খাদ্য সামগ্রী বাড়ি আনতে পারবেন। এবার কেন্দ্রের তরফ থেকে 20 কোটিরও বেশি উপভোক্তাদের কাছে এই ধরনের খাদ্য সামগ্রীর প্যাকেটিং ব্যাগ পৌঁছে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তো বন্ধুরা, এই যে বিষয়টা এখানে বলা হয়েছে, তো এখানে যে খাদ্য সামগ্রীগুলি দেওয়া হবে যেসব উপভোক্তাদের, তো তাদেরকে কিন্তু অবশ্যই PHH, SPHH আর AAY অর্থাৎ কেন্দ্র সরকারের যে রেশন কার্ডগুলি সেগুলি কিন্তু থাকা জরুরি। তো বন্ধুরা, আপনাদের যদি এই সমস্ত কার্ডগুলি থাকে তো আপনাদের পরিবারে যতটা পরিমাণ রেশন সামগ্রী দেওয়া হয় পরিবার পিছু, তো সেই রেশন সামগ্রী অনুযায়ী কিন্তু বিনামূল্যে ব্যাগ দেওয়া হবে। তো এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে 10 কেজি ব্যাগ। তো দেখা যাচ্ছে আপনাদের পরিবারে মোট 20 কেজি রেশন সামগ্রী টোটাল দেওয়া হয়। তো সেই 20 কেজি অনুযায়ী কিন্তু আপনাদের 10 কেজি করে যদি ব্যাগ হয় তাহলে কিন্তু আপনাদের দুটো ব্যাগ দেওয়া হবে। তো বন্ধুরা, এটাই ছিল কিন্তু আজকে আমাদের ভিডিওতে যে আপডেটটা দেওয়ার, আপনাদের রেশন দোকান থেকে বিনামূল্যে ব্যাগ দেওয়া হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, আর আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেকটা ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসব। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।